কত সুস্বাদু হয়, দারুণ লাগে খেতে বন্ধুরা। তো নরম তুলতুলে স্পঞ্জি হয় এই ক্ষীর পিঠাটা, খেতে খুব ভালো লাগে। এক আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। বন্ধুরা আজকে আমি বানাবো ক্ষীর পিঠা, আর এই ক্ষীর পিঠা খেতে দারুণ লাগে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো ঝটপট রেসিপি শুরু করে দিই। ক্ষীর পিঠার জন্য একটু ক্ষীর রান্না করব, তার জন্য কড়াই দিয়ে দিব একটু সামান্য ঘি। কড়াতে ঘিটা এইভাবে ছিটিয়ে দিয়েছি। এইখানে দিয়ে দিব সুজি হাফ কাপ। সুজির একটা ক্ষীর বানিয়ে নিব। সুজিটা খুব সুন্দর করে একটু ভেজে নিব। সুজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইখানে দেখো যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে দুধ নিয়েছি, এক কাপ দুধ, তার ডবল এবার দিয়ে দেবো এক কাপ জল। গুঁড়ো দুধ দিলে স্বাদটা খুব ভালো লাগে, এইভাবে সুজিতে দিয়ে দিব। সামান্য একটু খেজুর গুড় নিয়েছি, গুঁড়ো দুধ দিলে স্বাদ হয়, গুঁড়ো দুধ দিয়েছি। আর এই যে দেখো ক্ষীরটা শক্ত করে একটু রান্না করে নিয়েছি, ঠান্ডা হওয়ার পর আরও শক্ত হয়ে যাবে। এবার তুলে নেব প্লেটে। করে ওই ক্ষীরের কড়াতে দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। দুধের একটা মালাই তৈরি করে নিব দুধটা, তার জন্য খুব ভালো করে বলক তুলে নিব। আর এইখানে দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ, মালাইটা যাতে বেশি স্বাদ হয়, খেতে ভালো লাগে। ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিয়েছি। দেখো এখানে হাফ কাপ চিনি, চিনিটা দিয়ে দিব। তো এবার এই যে ব্রেডের এই সাইডটা আছে বন্ধুরা, এই কালো অংশটা আমি বাদ দিয়ে দিব ছুরি দিয়ে কেটে। কালো অংশগুলো ফেলে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। এবার একটা বেলন চাকি নিয়ে আমি এক এক করে বেলে নেব। দেখো তার মধ্যে ব্রেড নিয়েছি আর এইখানে একটা বেলন নিয়েছি, এইভাবে একটু বেলে দেখো, এইভাবে বেলে বেলে নিব। তো বন্ধুরা ব্রেডটা একটু বেলে নিয়েছি, আর এইখানে একটা দেখো ক্ষীর বসিয়ে দিয়েছি। এই ক্ষীরটা হাত দিয়ে এইভাবে একটু টিপে বসিয়ে দিতে হবে। আর দেখো এইভাবে মাঝ বরাবর এইভাবে উল্টিয়ে দিব। নিশ্চয় বুঝতে পারছো, এই যে এইভাবে ক্ষীর পিঠাটা একটা বাটি দিয়ে কেটে নিতে হবে ক্ষীরটা দিয়ে। দেখেই বুঝতে পারছো, একইভাবে সবগুলো তৈরি করে নিব। আচ্ছা নিশ্চয় কিভাবে পিঠেটা তৈরি করে নিয়েছি। এইবার যে একটা মালাই তৈরি করে নিয়েছি, মালাইটা ঠান্ডা করে রেখে দিতে হয়, আগে ঠান্ডা করে নিয়েছি। এইবার দেখো মালাইটা পিঠাতে দিয়ে দিব। এই যে এইভাবে উপর দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। দেখে বুঝতেই পারছো নিশ্চয় খেতে কতটা স্বাদের হবে বন্ধুরা। দেখে বুঝতে পারছো নিশ্চয় যে আজকের এই যে ক্ষীর পিঠাটা কত সুস্বাদু হয়, দারুণ লাগে খেতে বন্ধুরা। আর মালাইটা সব থেকে গাঢ় করে তৈরি করে নিতে হয়। আর এই মালাইয়ের জন্যে আর এই যে ক্ষীর রান্না করে দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের দেখাচ্ছি আমি, দেখো বন্ধুরা এত সুন্দর লাগে এটা খেতে।
দারুণ স্বাদের বলতে পারো নতুন একটা রেসিপি বন্ধুরা, আর খুব সহজে হয়ে যায়। আর এত নরম তুলতুলে স্পঞ্জি হয় এই ক্ষীর পিঠাটা, খেতে খুব ভালো লাগে। একটা দুটো পাঁচটা খেয়ে তো মনই ভরবে না বন্ধুরা, খুব স্বাদের হয় এই ক্ষীর পিঠা। এই যে তোমাদের ভেঙে দেখায়, দারুণ লাগে খেতে কিন্তু। অবশ্যই তোমরা এইভাবে খুব সহজ উপায়ে ব্রেড দিয়ে ক্ষীর পিঠা বানিয়ে খেয়ে তবেই কমেন্ট করবে। আশা করছি তোমাদের আজকের রেসিপি খুবই ভালো লাগবে, এত সুস্বাদু আর স্বাদের এই ক্ষীর পিঠাটা বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ তোমাদের। আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবে। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপি এই পর্যন্ত এইখানে শেষ করছি। তোমাদের টাটা।